আসসালামু আলাইকুম দর্শক প্রিয় বন্ধুরা, এই বাজারের নাম কি ভাই?
নয়নপুর বাজার, নয়নপুর বাজার।
হ্যাঁ, নয়নপুর বাজার। এটা জেলা কি পড়ছে? গাজীপুর, আর থানা শ্রীপুর। নয়নপুর বাজারে আমরা চলে আসছি। এই যে ভাই অনেক দুধ নিয়ে রাস্তার সাইড, দেখাও রাস্তা, এই যে মেন রাস্তা, রাস্তার সাইডে দুধ নিয়ে বসছে। তা ভাই, এই দুধ পরীক্ষার ভিডিও আপনি দেখছেন?
জি ভাইয়া, দেখছি আপনার মোবাইলে, ইউটিউবে দেখছি।
কোথায় দেখছেন? মোবাইলে দেখছেন? আচ্ছা, আপনার দুধ পরীক্ষা করব, একটু খুলেন দেখা যাক।
জি জি,
বড় ভাইয়ের গাভীর দুধটা। ভাইটা কি গরুর দুধ আপনার?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান গরু। কি গরু?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা, দেখা যাক, সকলের সামনে আমি পরিমাপ করতেছি ভাইরা। তো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আগায় আসেন আপনি একটু। গরম হিসাবে পঁচিশ পার্সেন্ট বেশি আছে। ক্লিয়ার? যাও পিছাও। গরম হিসাবে পঁচিশ পার্সেন্ট ভেসে আছে। পঁচিশ পার্সেন্ট বেশি থাকার অর্থাৎ দুধটা গরম, তার মানে আপনার এই গাভীর দুধটা ভালো। আপনি পুরস্কার পেয়ে গেছেন। ভাই, আপনার কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো।
ভালো লাগতেছে?